প্রিয় দর্শক, অসাধারণ আয়াত, পবিত্র কোরআনুল কারীম হতে অসাধারণ একটি আয়াত আমি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতটি সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে এমন কোনো মুসলমান ছিল না যে মুসলমান এই আয়াতটি জানত না। বাচ্চা থেকে বয়স্ক সকলেই এই আয়াতটি জানত। যারা পরে মুসলমান হয়েছে তারাও জানত এবং যারা জন্মগত মুসলমান তারাও জানত। সুতরাং সকলেই আবাল বৃদ্ধা বনিতা সকলেই এই আয়াতটি জানত। শুধু জানত না, তারা এই আয়াতটি অহরহ তেলাওয়াত করত, নামাজে তেলাওয়াত করত, নামাজের বাইরে তেলাওয়াত করত, ঘরে প্রবেশ করার সময় তেলাওয়াত করত, ঘরে বসে আছে তখনও তেলাওয়াত করত, সফররত অবস্থায় কোথাও যাচ্ছে তখনও তেলাওয়াত করত। এইভাবে করে সমস্ত মুসলমান তারা এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করতে থাকত। বলুন সুবহানাল্লাহ। কেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সকল মুসলমান এই আয়াতটিকে বেশি বেশি করে তেলাওয়াত কেন করত? এই জন্য করত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই অসাধারণ আয়াতটি সম্পর্কে বলেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার ওপর এমন একটি আয়াত নাজিল করেছেন যে আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিনের সেই খাজানা হতে এসেছে, যে খাজানা আল্লাহ রাব্বুল আলামিন নিজের আরশের নিচেই তিনি রেখেছেন। অর্থাৎ আরশের নিচে আল্লাহ রাব্বুল আলামিনের যে গাইবী খাজানা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের যে অতি মূল্যবান খাজানা সমূহ আছে, সেই অদৃশ্য গায়েব খাজানা হতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ পাক আমাকে দান করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, এটি এমন একটি খাজানা, এমন মহান সম্পদ যে সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র আমাকেই দিয়েছেন, আর কোন নবীকে তিনি দেননি। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হচ্ছেন আমাদের আদি পিতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আমি আদমকে আমি আমার কুদরতি হাতে সৃষ্টি করেছি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রথম মানব এবং প্রথম নবী, এবং তিনি সর্বপ্রথম কাবা শরীফ নির্মাণ করেন।
এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন এই খাজানা তিনাকে দেননি। হযরতে নূহ আলাইহিস সালাম, যেনাকে দ্বিতীয় আদম বলা হয়, হযরতে নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর ধরে জাতির কাছে আল্লাহর পয়গাম পৌঁছে দিয়েছিল। আল্লাহর পয়গাম পৌঁছাতে গিয়ে তিনি নানান ধরনের কষ্ট, ক্লেশ, যন্ত্রণা, অত্যাচার, জুলুম তিনি সহ্য করেছেন। লাগাতার রাত দিন তিনি জাতিকে বোঝাতে গিয়েছিলেন, জাতিকে বুঝিয়েছিলেন। এরপরে জাতি তার সঙ্গে দুর্ব্যবহার করেছিল, লাথি মেরেছিল, থুতু নিক্ষেপ করেছিল। এইভাবে করে পাগলের সঙ্গে যেমন ব্যবহার করা হয় সেই রকম দুর্ব্যবহার জাতি করেছিল। সাড়ে নয় শত বছর ধরে, লম্বা সময় ধরে এই কঠিন মেহনত তিনি করেছিলেন। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন এই অসাধারণ আয়াত, এই খাজানা তিনাকে দেননি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক নিজেকে নিজের খলিল বলে আখ্যায়িত করেছিলেন এবং তিনি বলেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মানব জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এতটা সম্মান মর্যাদা আল্লাহ পাক দিয়েছিলেন, নমরুদের বিরাট অগ্নিকুণ্ডকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য বেহেশতের বাগান বানিয়ে দিয়েছিলেন। নিজের খলিলকেও আল্লাহ পাক এই অসাধারণ আয়াতটি দেননি। হযরতে ইসমাঈল আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, বড় বড় নবী, বড় বড় পয়গম্বর, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, এভাবে করে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের আদরের নবী কালিমুল্লাহ, যিনি আল্লাহর সঙ্গে কথা বলতেন দুনিয়ার বুক থেকেই, এই নবীকেও দেওয়া হয়নি। হযরত ঈসা আলাইহিস সালাম, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রূহুল্লাহ, বিনা পিতাতে আল্লাহ পাক হযরত ইউসুফ, হযরত ঈসা আলাইহিস সালামকে তিনি সৃষ্টি করলেন, তিনি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠালেন এবং বাচ্চা অবস্থায় যখন তিনি জন্ম নিয়েছেন তার কয়েকদিন পরেই তিনি কথা বলতে পেরেছিলেন। প্রিয় দর্শক, এই রকম বড় বড় পয়গম্বরগণকেও আল্লাহ পাক দেননি এই অসাধারণ আয়াত, এই মহামূল্যবান খাজানা। পৃথিবীর বুকে লাখেরও ওপরে নবী পয়গম্বর এসেছেন, কোন নবীকে এটা দেওয়া হয়নি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে আমাকে দিয়েছেন।
আর আমার ওসিলাতে আমার উম্মত এই অসাধারণ আয়াত এবং এই মহামূল্যবান খাজানা লাভ করতে পেরেছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেক মুসলমান এই আয়াতটি অহরহ তেলাওয়াত করত, নামাজে তেলাওয়াত করত, নামাজের বাইরে তেলাওয়াত করত এবং ঘরে থাকাকালীন তেলাওয়াত করত, বিছানায় বসে বসেও এই আয়াত তেলাওয়াত করত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে এই আয়াত এমন একটি আয়াত, এই আয়াতটির উপরে যে ব্যক্তি আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন ইহকাল এবং পরকালের সকল বিপদ পেরেশানি হতে আল্লাহ পাক নাজাত দেবেন। দুনিয়ার হার বিপদ মুসিবত হতে সে নিরাপদ থাকবে এবং মানুষের ক্ষতি হতে, জুলুম হতেও সে নিরাপদ থাকবে। তার জান মালের নিরাপত্তা আল্লাহ পাক দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মৃত্যু হলেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর এই কারণেই আমি এই আয়াতটি তেলাওয়াত করতাম, দিনে তেলাওয়াত করতাম, রাতে তেলাওয়াত করতাম এবং রাতে আমি তিনবার করে তেলাওয়াত করতাম। আমি নামাজে তেলাওয়াত করতাম, বেতের নামাজে তেলাওয়াত করতাম, ঘুমানোর সময় যখন আমি বিছানায় বসতাম তখনও আমি তেলাওয়াত করতাম। এইভাবে করে আমি দিবারাত্র আয়াতটি আমি তেলাওয়াত করে যেতাম। বলুন সুবহানাল্লাহ। এত বড় মাপের এবং এত বড় উপকারী অসাধারণ এই আয়াত। প্রিয় দর্শক, সেই আয়াতটি আজকে আমরা শিখব, জানব এবং আমরাও এই আয়াতটি তেলাওয়াত করব। প্রিয় দর্শক, আর সেই মহামূল্যবান আয়াতটি হচ্ছে সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটা আমরা আয়াতুল কুরসি হিসেবে আমরা চিনি, জানি। তো প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটি আপনি তেলাওয়াত করুন, দিবারাত্র তেলাওয়াত করুন, বেশি বেশি তেলাওয়াত করুন। বিশেষ করে আপনি রাতে ঘুমানোর আগে তিনবার তেলাওয়াত করে ঘুমান। আর প্রত্যেক ফরজ নামাজে আপনি আয়াতটি তেলাওয়াত করুন, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পর আপনি একবার করে আয়াতটি তেলাওয়াত করুন। মহানবী মায়ার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর যে ব্যক্তি একবার এই আয়াতটি তেলাওয়াত করবে, আয়াতুল কুরসি পড়বে, তার আর জান্নাতের মাঝে শুধু বাধা রইল মৃত্যু, অর্থাৎ মৃত্যু হলেই সে সোজা সরাসরি জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমাদের জান মালের নিরাপত্তা দান করেন, বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।